জীবনের সবচেয়ে বড় কামব্যাক তখনই হয় যখন আপনি নিজে নিজেকে খুশি রাখেন। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আমরা নিজেরা খুশি থাকলে তবে আমরা খুশি থাকব। অর্থাৎ আমরা বর্তমানে যা আমাদের কাছে আছে তাই নিয়েই আমরা যদি বাঁচতে পারি, তাই নিয়েই আমরা সুখে থাকব। নিজের অতীতকে নিয়ে চিন্তা ভাবনা করে বা নিজের ভবিষ্যৎ সম্পর্কে ভেবে বেকার নিজেকে দুঃখী করবেন না। নিজের বর্তমানে আপনার যা কিছু ভগবান দিয়েছে তাকে নিয়ে থাকলেই আপনি অধিক পরিমাণে খুশি থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা সকল দেবতাদের যিনি গুরু, যার মধ্যে সবচেয়ে বেশি দায়িত্ব আছে, যিনি গ্রহদের মধ্যে সবচেয়ে পবিত্র, সেই দেবগুরু বৃহস্পতি মার্গী থেকে বক্রী হয়ে যাচ্ছে। কবে না 9 তারিখ, 9 অক্টোবর 2024, এবং দীর্ঘদিন প্রায় 118টা দিন গুরু বক্রী অবস্থায় থাকবেন 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। এর ফলে কি প্রভাব পড়বে, এর ফলে কুম্ভ রাশিদের জীবনে কেমন যাবে তার ডিটেলস আমি এই ভিডিওয় আলোচনা করব। গুরু বৃহস্পতি আপনার কোন হাউসে বর্তমান আছে, কোন ভাবে তার দৃষ্টি আছে, কোন ভাবের কারক দেবগুরু বৃহস্পতি, এবং গুরু বক্রী হওয়ার ফলে কোন সেই পুরনো যে কাজ, অধুরা যে কাজ তিনি করে আসতে পারেননি, তিনি সম্পূর্ণ করবেন, তা এই ভিডিওয়ে আমি বিস্তারিত জানাবো। সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবারে আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আমি প্রথমেই বলবো, আপনি যদি কুম্ভ রাশি জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায়ও বলে দেবো, যে উপায়গুলো করতে পারলে আপনার পক্ষে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতির মধ্যে থাকবে। আর আপনি যদি কুম্ভ রাশি নাও হন, তবুও বলবো, আপনি আপনার জানাশোনা যারা আছে, বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, তারা যদি কুম্ভ রাশি হন, তাদের মধ্যে ভিডিওটি আপনি অবশ্যই শেয়ার করে দিন। এই একটা ছোট্ট ভিডিও শেয়ার করার জন্যে তারা আপনার কাছে আজীবন চিরকৃতজ্ঞ থাকবে। আসুন এবার শুরু করা যাক গুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে কুম্ভ রাশির জীবনের ওপর প্রভাব।
প্রথমে জেনে যাক বক্রী কাকে বলে, ইংলিশে যাকে বলে রেট্রোগেট। সমস্ত গ্রহ সূর্যকে পরিক্রমণ করছে নিজের গতি অনুসারে। এইরকম ঘুরতে ঘুরতে গ্রহরা যখন তাদের সঠিক অবস্থায় না গিয়ে তাদের গতি বা তাদের গোচরে সূর্য থেকে ডিগ্রিগত পার্থক্য এসে যায়, তখন গ্রহদের মধ্যে যে অবস্থা থাকে তাকে বলে বক্র অবস্থা। আর গ্রহ যখন উল্টো দিকে চলতে শুরু করে তাকে বলে বক্রী গ্রহ। এছাড়া দেবগুরু বৃহস্পতি এই বক্রী অবস্থায় চলে আসবে 9 অক্টোবর 2024 থেকে। আর স্বয়ং পরাশর বলে গেছেন যে যখন শুভ গ্রহ বক্রী হয়, অর্থাৎ তার সঠিক পথে না গিয়ে তাই ডিগ্রি বেড়ে যায় সূর্য থেকে, তার যখন সে বক্রী হয়ে যায় তখন তার জ্যেষ্ঠা বল অর্থাৎ শক্তিশালী বল আরও বৃদ্ধি পায়, সে যে ভাবে আছে সেই ভাবকে আরও বেশি উদ্দীপ্ত করে। এবার আসুন দেখে নিই আপনি কুম্ভ রাশি, আপনার বর্তমানে বৃহস্পতি কোথায় অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনার কেন্দ্রস্থান অর্থাৎ চতুর্থে বসে আছে। চতুর্থে গুরু বৃহস্পতি বক্রী হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনার ক্ষেত্রে ধনপতি অর্থাৎ দ্বিতীয় পতি এবং একাদশপতি, অর্থাৎ গুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি হয়ে রাশি চতুর্থ স্থানে বৃষ রাশিতে শত্রুক্ষেত্রে বক্রী হয়ে যাচ্ছে। চলুন দেখি কি প্রভাব দেবে দেবগুরু বৃহস্পতি। গ্রহ যখন বক্রী হয় তার যে পেন্ডিং কাজ যেটা সে আগে পূরণ করতে পারেনি, সেই কাজটা পূরণ করার জন্যে, পেন্ডিং কাজ পূরণ করার জন্যে গ্রহরা বক্রী হয়ে থাকে। তুমি জানতে হবে একাদশ স্থান আমাদের কি দেয়? আমাদের আয় দেয়, কাম দেয়, মোক্ষ দেয়। একাদশ স্থান আমাদের উপার্জন দিয়ে থাকে। একাদশ স্থান আর একটা জিনিস হয় ইচ্ছা শক্তি বৃদ্ধি। আর দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে আপনার যে পূর্ব যে ইচ্ছাগুলো ছিল, আপনি যদি কুম্ভ রাশি হন, সেই ইচ্ছাগুলো আবার পুনরায় বৃদ্ধি পাবে, পুনরায় সফল হবে। সেই ইচ্ছাগুলো আপনি করেছিলেন আগে, যে ইচ্ছাগুলো আপনার পূরণ হয়নি, দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে আপনার সেই ইচ্ছাগুলো পুনরায় সম্পূর্ণ হবার পরিপূর্ণ সুযোগ পাবেন কুম্ভ রাশি। আপনার ইচ্ছা বিভিন্ন থাকতে পারে। কারোর ইচ্ছা থাকতে পারে বড় কোর্সে পড়াশোনা করব, কারোর ইচ্ছা থাকতে পারে কোনো বাড়ি কিনবো, কোনো গাড়ি কিনবো, কারোর ইচ্ছা থাকতে পারে যে তার সন্তানের ভালো জায়গায় বিবাহ দেবো, কারোর ইচ্ছা থাকতে পারে সে ভালো খেলোয়াড় হবে। মোট কথা, যখন কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বক্রী হচ্ছে এই 118টা দিন আপনার সেই ইচ্ছাগুলো, ডিজায়ারগুলো অবশ্যই পূরণ করবে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি। 11 স্থান অর্থাৎ একাদশ স্থান হচ্ছে আপনার কাম ভাব, এছাড়া ধর্মভাবও বোঝায়। আর দেবগুরু যখন বক্রী হবে তখন বোঝায় আপনার আশেপাশে যারা আছে সেই পরিবেশটা বিশেষভাবে পরিবর্তন হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। আপনার মধ্যে রোমান্টিকতা অধিক পরিমাণে আসবে, প্রেম ভালোবাসার ফিলিংস আপনার মধ্যে অধিক পরিমাণে আসবে এই 118টা দিন দেবগুরু বক্রী হওয়ার ফলে। আপনার 11th house active হচ্ছে এবং সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় পতি অ্যাক্টিভ হচ্ছে, তাই আপনার বাক্যতে যথেষ্ট সৌন্দর্য আনবে, আপনাকে আর্থিক দিক দিয়ে যথেষ্ট উপার্জন দিয়ে যাবে কুম্ভ রাশি। যেহেতু 11th house বক্রী অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তাই আপনার প্রমোশন লাভের পরিপূর্ণ সুযোগ আপনি পাবেন আপনি যদি কুম্ভ রাশি হন। আর আপনার দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি, আর কুম্ভ রাশিদের কাছে বৃহস্পতি অতি শুভ গ্রহ, কারণ ধনস্থান অর্থাৎ দ্বিতীয় স্থান এবং লাভ স্থান অর্থাৎ একাদশ স্থান, দুটো ঘরের অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তাই বৃহস্পতি আপনার ক্ষেত্রে খুবই শুভ গ্রহ। গুরু বসে আছে আপনার সুখ স্থান অর্থাৎ রাশির চতুর্থ স্থানে, আর চতুর্থ স্থানে সমস্ত খুশি মানুষকে দিয়ে থাকে। যেহেতু দ্বিতীয় স্থানের অধিপতি হয়ে দেবগুরু বক্রী হচ্ছে, তাই আপনার ব্যাংক ব্যালেন্স আপনি নিশ্চিত থাকতে পারেন চচ্চর চচ্চর করে বাড়তে শুরু করবে 9 অক্টোবরের পর। কুম্ভ রাশি 118টা দিন আপনি ওয়াচ রাখবেন কিভাবে ব্যাংক ব্যালেন্স বিদ্যুৎ গতিতে বাড়তে শুরু করেছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, দেবগুরু বক্রী হওয়ার ফলে আপনার আননেসেসারি ভ্রমণ হতে পারে এবং আননেসেসারি কারোর সঙ্গে আপনার আর্গুমেন্ট, ঝগড়া অশান্তি হয়ে যেতে পারে। আর এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ আপনার যেহেতু ডিজায়ার বা ইচ্ছা বেড়ে যাচ্ছে, তাই অতিরিক্ত ইচ্ছার জন্য আপনি এমন কিছু করে ফেলতে পারেন যাতে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে বা কোনো যার সঙ্গে আপনি যাচ্ছেন তার সঙ্গে আপনার ঝগড়া অশান্তি লেগে যেতে পারে, বা আশপাশের লোকেদের সঙ্গে আপনার ঝগড়া অশান্তি লেগে যেতে পারে। এদিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতেই হবে কুম্ভ রাশি। তাই অতিরিক্ত এক্সাইটমেন্টকে আপনাকে কন্ট্রোল করতেই হবে। তবে চতুর্থ স্থানে গুরু বক্রী হচ্ছে, আর চতুর্থ স্থান হচ্ছে, তাই বলবো যেহেতু চতুর্থ স্থানে আপনার বৃহস্পতি বক্রী হয়ে আছে, তাই আপনি যদি কোনো গাড়ি কিনতে চান, কোনো বাড়ি কিনতে চান, কোনো চার চাকা বা আপনি কোনো দু চাকা কিনতে চান, বাইক কিনতে চান, গাড়ি কিনতে চান, আপনি তো কিনে তো ফেলবেন, কিন্তু সে সম্পর্কে আপনার চিন্তা অধিক পরিমাণে থাকবে কুম্ভ রাশি। নিয়ে তো নেবেন, কিন্তু আপনার ভয়ও থাকবে, উদ্বিগ্ন থাকবেন, অস্থিরতাও থাকবে কুম্ভ রাশি। আমি প্রথমেই বলেছিলাম যে একাদশ স্থান অ্যাক্টিভ হচ্ছে, আপনার ডিজায়ারগুলো তো পূরণ হবে, কিন্তু অন্যদিকে আপনার যেটা সমস্যা আসবে যে আপনি বাড়ি কিনুন, গাড়ি কিনুন, যাই কিনুন, কোনো মেশিনই কিনুন, আপনার চিন্তা ভাবনা ভয় রয়েই যাবে। তো আমি বলবো এই অযথা ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কোনো সমস্যাই আপনার মধ্যে আসতে পারে না, কারণ দেবগুরু আপনার সহায় আছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনার রাশির পঞ্চম দৃষ্টি পড়েছে আপনার অষ্টম স্থানে। এছাড়া দেবগুরু বৃহস্পতির অপর দৃষ্টি পড়েছে আপনার দ্বাদশ স্থানে। অষ্টম স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং দ্বাদশ স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শুভজনক হয় না কুম্ভ রাশি। যেহেতু অষ্টম ভাবও রোগ আর দ্বাদশ ভাব থেকেও কিছুটা রোগ নির্ণয় করা হয়, তাই আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে এই সময় অর্থাৎ এই 118টা দিন 9 অক্টোবর থেকে 2রা ফেব্রুয়ারি 2025 ফেব্রুয়ারি 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই 118টা দিন বিশেষ সজাগ থাকতেই হবে কুম্ভ রাশি। কেউ যদি আপনাকে অধিক প্রফিটের কোনো খোঁজখবর দেয়, এত টাকা ইনভেস্ট করলে এত বেশি পাবেন, আপনার মধ্যে অ্যাংজাইটি বেশি থাকবে, ইচ্ছা পূরণের সম্ভাবনা বেশি থাকবে, তাই আপনি এই প্রলোভনে পা দেবেন না, এতে আপনার সব টাকা শেষ হয়ে যাবে কুম্ভ রাশি। কারণ 12তম স্থানে দেবগুরু বৃহস্পতির আজ দৃষ্টি আছে, আপনার খরচা বাড়াবে, দেনায় ফেলে দেবে। আমি বারবার সজাগ করলাম কুম্ভ রাশি। আপনার যেহেতু খরচা বাড়বে, তাই আমি বলবো এমন জায়গায় খরচাটা করুন যেটা একটা অ্যাসেট হয়, অর্থাৎ আপনি কিছু জিনিসপত্র কিনে নিতে পারেন। বেকার অন্যত্র জায়গায় টাকা ইনভেস্ট করবেন না, যেখানে টাকা ইনভেস্ট করলে আর টাকা রিটার্ন আসবে না। আপনার দশম স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, নিজেকে ওভার স্মার্ট আপনি ভাবতে পারেন, ঠিক আছে, আপনি নিজেকে ওভার স্মার্ট ভাবলেন বটে, কিন্তু নিজের প্রতি আত্মবিশ্বাস প্রয়োজন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস মানুষের জীবনে পতনের কারণ হয় কুম্ভ রাশি। এই 118টা দিন যে সমস্ত কুম্ভ রাশিদের চাকরি বাকরি ছিল না, তাদের চাকরি লাভের পূর্ণ সম্ভাবনা তৈরি হবে কুম্ভ রাশি। এজেন্সি কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন। এছাড়া আপনি যে স্থানে জন্মগ্রহণ করেছেন সেখান থেকে অনেক দূরবর্তী স্থানে আপনার চাকরি পাওয়ার পূর্ণ যোগ আছে কুম্ভ রাশি। তবে ওভারঅল মোটামুটি ঠিকই আছে, নিজেকে ওভার স্মার্ট ভাববেন না, অতিরিক্ত কোথাও ইনভেস্ট করবেন না, শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্ন নেবেন, ও খাওয়া দাওয়ার ব্যাপারে যত্ন নেবেন। আর কারোর বেকাবা অর্থাৎ কারোর আকাশচুম্বী স্বপ্ন দেখানো যে ইনভেস্ট করলে এত টাকা ইনভেস্ট করলে এত বেশি পাবেন, এই ধরনের দেখাওয়া, এই ধরনের বেকার কথায় মোটেও কান দেবেন না।
কারণ এরা আপনাকে ফাঁসিয়ে দেবে কুম্ভ রাশি। এবার আমি কিছু বিশেষ প্রতিকার বলি, কী কী প্রতিকার করলে আপনার উপকার হবে। আপনি দেবগুরুর বীজ মন্ত্র রোজ জপ করবেন, শনিদেবের বীজ মন্ত্র রোজ জপ করবেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে রোজ জল বেলপাতা চড়াবেন আর গণেশজিকে পূজা করবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কুম্ভ রাশিরা কমেন্ট করে জানাবেন, ছোট করে একটা লাইক দেবেন। বন্ধুদের মধ্যে, সকল বন্ধুদের মধ্যে যারা কুম্ভ রাশি আছে তাদের মধ্যে ভিডিওটা আপনি শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকমই ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।